নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে একদম নতুন একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ফার্স্ট টাইম হয়তো নিরামিষ আম, পাকা আম দিয়ে কেউ কেক বানিয়ে দেখাবে, কারণ কি আমি কিন্তু অলরেডি সার্চ করেছিলাম কিন্তু আমি পাইনি। পাকা আম দিয়ে আবার নিরামিষ আমি দেখেছি অনেকেই করেছে, কিন্তু ডিম দিয়ে বা অন্যরকমভাবে। তো আমি কিভাবে করেছি সেটাই আপনারা দেখতে থাকুন। তো আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি কিছুটা পাকা আম, নিয়ে নিয়েছি একটা ইনো, বিস্কুট, চিনি। তো এবার আমগুলোকে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম প্রথমেই, তারপরে কেটে নিয়েছি। খোসা কিন্তু ছাড়াইনি, আমি এমনি পিস পিস করে কেটে নিয়েছি। এই যে এবারে ছুরির সাহায্যে এরকম করে কিন্তু সুন্দর করে কেটে নেব। বেশ, আপনারা এটা বটি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু আমি এরকম করেই মনে হয় আমার বেশি সুবিধা হয়। বটি দিয়ে খোসা ছাড়াতে গেলে অনেকটা ঝামেলা মনে হয় আমার কাছে, আর আমগুলো সেই গলে সব রস বেরিয়ে যায়। তাই কিন্তু এরকম ছুরি দিয়ে যদি কেটে নেওয়া হয়, দেখবেন রসটাও কিন্তু অনেক, মানে আমটা অনেক কম নষ্ট হয়। তো তার জন্যে কিন্তু আমি ছুরি দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। আর দেখুন এই যে এরকম করে রেখে দিলে কি ভালো লাগছে না দেখতে। তো ভিডিওটা পিউ প্লিজ কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। সবার কাছে অনুরোধ করব, কেউ ভিডিওটা প্লিজ প্লিজ স্কিপ করে দেখবেন না, সবাই একটু ফুল ভিডিওটা ওয়াচ করবেন। জানেন তো কতটা কষ্ট করে আমাদের এই চ্যানেলগুলো চালাতে হয়, তাই না? আমার মতন এরকম অনেকেই আছে যে অনেকটা কষ্ট করে তবে কিন্তু চ্যানেলটা চালাতে হয়। বাড়িতে সংসারের কাজকর্ম সব কিছু সেরে তারপরে আমাদের করতে হয়। তো যাই হোক, আমি আমগুলোকে কিন্তু এরকম করে কেটে নিচ্ছি। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকম করেই সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো আমগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এবারে আমি এই একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে ব্যাস একটু ইয়ে করে তুলে নিলেই হয়ে যাবে। আমার একটু ঠান্ডা লেগেছে, আর তার জন্য মনে হয় কথা আপনাদের বুঝতে একটু অসুবিধাও হবে। তো প্লিজ একটু সবাই ওই কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা আর কি। তো সব আমগুলোকেই কিন্তু আমি এরকম চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি খোসার গা থেকে সুন্দর করে।
আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার তো মনে হয় খুব খুব খুবই ভালো লাগবে এরকম আপনাদের। সম্পূর্ণ নিরামিষ পাকা আম দিয়ে কী দারুণ যে হয়েছিল, দারুণ নয় অপূর্ব, অপূর্ব হয়েছিল খেতে। মানে এই যে আমের একদম কোনো ফুড কালার নয়, কিচ্ছু নয়, শুধুমাত্র আম দিয়েই এত সুন্দর, মানে যেটাকে বলে একদম পিওর জিনিস, তাই না? কোনো দোকানের কিচ্ছু নেই। তো যাই হোক, এবারে কিন্তু আমি আমটাকে মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি। আমি কিন্তু আমটাকে দুবারে পেস্ট করব, একবারে দিলে পুরোটা হবে না। তো তার জন্য আমটাকে কিন্তু আমি দুবারে পেস্ট করে নিয়েছি। তো এই যে প্রথমবারে পেস্ট করে নিয়ে তারপরে কিন্তু আমি ছাঁকনিতে দিয়ে আমটাকে পুরো ছেঁকে নিচ্ছি, যেন আমটাতে খুব বড় বড় গোটা না থাকে। যদিও পেস্ট করে নিয়েছি, কিন্তু তবুও যদি গোটা অংশ থেকে থাকে তার জন্য কিন্তু আমি তারপরে ওই যে আঁশ আঁশ যেগুলো থাকে ওগুলো থাকলে কিন্তু ভালো লাগবে না। তা তার জন্য কিন্তু অবশ্যই এরকম ছেঁকে নিতে হবে। আপনারা যে কোনো জিনিস দিয়েই একটু ভালো করে ছেঁকে নেবেন, তাহলে হয়ে যাবে। তা আমি কিন্তু এই যে ছেঁকে নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে আমের একটা কি বলবো ক্রিমই বলবো বানিয়েছি কেকে দেওয়ার জন্য, কিন্তু সেটা এই ভিডিওটার পরের ভিডিওটায় আসবে। ভিডিও তো সবাই ঠিকঠাক করে দেখে না, জানি না আমি যে কথাটা বললাম সেটা কজনে শুনতে পাবে বা কজনে দেখবে। তো আমি যে ক্রিমের ভিডিওটা আছে সেটা কিন্তু এর পরের যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে কিন্তু ওটা দিয়ে দেবো, কারণ কি এটার মধ্যে যদি দিতে যেতাম তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যেত। তো ওই তো আমগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি আর একদমই পুরো একটা ক্রিম তৈরি হয়ে গেছে। এবারে বিস্কুট দিয়ে দিলাম। বিস্কুটটাকেও খুব ভালো করে কিন্তু একদম গুঁড়ো করে নেব। তো তার সঙ্গে আমি একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার এগুলো মোটা দানা চিনি তাই বিস্কুটের সঙ্গে দিয়ে দিলাম, ওটাও কিন্তু গুঁড়ো হয়ে গেল। এই যে একদম পিওর একটা বিস্কুটের গুঁড়ো কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো এই যে আমটা আমি পেস্ট করেছিলাম, তো সেটাকে কিন্তু এখানে পুরোটা নেব না, ওই যে কিছুটা ক্রিমের জন্য রেখে দিয়েছি, ক্রিমটা বানাবো তার জন্য। আর এখানে আমি যেটা কেকের ব্যাটারের সঙ্গে যেটা মেশাবো এখানে সেটুকুনি নিয়ে নিলাম আমি। আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতেই পারেন। মিষ্টির পরিমাণটাও কিন্তু আম যদি টক হয় সেই ক্ষেত্রে মিষ্টিটা কিন্তু একটু বেশি দিতে হবে। তবে হ্যাঁ, আমটা যদি খুব টক থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, যদি হালকা টক থাকে তাহলে কিন্তু ভালো লাগবে। যে মিষ্টি টক একটা ভাব আসবে, কেকটা যে কী অপূর্ব লাগবে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
তো এই তো খুব ভালো করে কিন্তু আমি এবারে এই যে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল দেইনি, আমের মধ্যে যে পাল্পটাতে যে জলটা ছিল সেটাতেই কিন্তু খুব সুন্দরভাবে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে কেকের। এবারে কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু তেল। তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে কিন্তু এবারে ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। একটু কোনো কিন্তু কোথাও কোনো দানা বা বড় কোনো অংশ কিচ্ছু নেই, দেখে বুঝতেই পারছেন। আর বিস্কুটটাকে কিন্তু এরকমই সুন্দর করে মিহি একটা পেস্ট করে নিতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব, না হলে কিন্তু হবে না। বিস্কুট যদি বড় বড় থেকে যায় সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লেগে যাবে ওই গোটা গোটাগুলোকে গলতে। তো ব্যাটারটা ওদিকে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি যে বাটিটাতে কেকটা বসাবো সেই বাটিটাতে কিন্তু খুব সুন্দর করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আমার স্টিলের বাটিতেই ভালো মনে হলো, তো স্টিলের বাটি, এটা হচ্ছে একটা টিফিনের বাটি, আর আমার ঢাকনাটা দিতেও সুবিধা হবে, তার জন্য কিন্তু আমি এই টিফিনের বাটিতেই কেকটা বসাবো। তো ভালো করে একটু তেল মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম আমি আটা। আটাটাকে দিয়ে খুব ভালো করে কোটিং করে নিয়েছি তেলের ওপরে, দেখেই নিলেন। এরপরে কিন্তু ওটাকে আমি সাইড করে রেখে দিয়ে, আর এই যে কাজটা, এই কাজটাকে কিন্তু একদমই ভুললে চলবে না। এটাকে কিন্তু একদম যখন কেকটা বসাবেন তার আগে সব কিছু রেডি করে নিয়ে তারপরে কিন্তু ইনোটা দিয়ে সঙ্গে সঙ্গে কেকটাকে বসিয়ে দিতে হবে বেকের জন্য। তো এই যে আমি কিন্তু এবারে সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে কিন্তু ওইখানে ইনোটা দিয়ে দিলাম। ইনোটা দিয়ে কিন্তু আমের সঙ্গে খুব ভালো করে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। কোথাও যদি একটু না মেশানো হয় তাহলে কিন্তু একদমই হবে না, মানে কেকটা কিন্তু মানে ফ্লাফি যে ভাবটা সেটা কিন্তু হবে না, ফাঁপা যে ভাবটা সেটা কিন্তু হবে না, আর তার জন্য কিন্তু ভালো লাগবে না। কোথাও হয়তো ইনোটা গোটা থেকে যাবে, সেটা কিন্তু একদমই ভালো নয়। তার জন্য কিন্তু খুব ভালো করে ব্যাটারের সঙ্গে একদমই ইনোটাকে মিশিয়ে নিতে হবে। এবারে আমি তো পাঁচ মিনিট আগে কড়াটাকে কিন্তু এখানে গরমে বসিয়ে দিয়েছিলাম। আমি নিচে কিন্তু কিছু দেইনি। আপনারা যে কোনো জিনিসে কড়াইতে হোক বা বড় যদি গামলা থাকে গামলায় হোক, যে কোনো জিনিসেই বসিয়ে দিতে পারেন। চাইলে নিচে একটা স্ট্যান্ডও দিয়ে দিতে পারেন, তবে আমি কিন্তু কোনো স্ট্যান্ড দেইনি। কারণ কি, যেহেতু কড়াটা তো গোল আর বাটিটা গোল মানে ওই কড়াটার থেকে একটু বড় ছিল বাটিটা, তার জন্য বাটির যে নিচটা সেখানটায় কিন্তু আগুনটা আমার লাগছিল না, তার জন্য কিন্তু আমি দেইনি। তো এই তো একদম রেডি হয়ে গেছে, দেখিয়ে নিলেন। আর কি সুন্দর করে ছুরিটা ঢুকিয়ে কিন্তু, ছুরি হোক বা কাঠি হোক ঢুকিয়ে দেখে নিতে হবে যেন কাঠি বা ছুরির গায়ে যেন না লেগে থাকে।
তাহলেই বুঝে নিতে হবে কেকটা একদম রেডি হয়ে গেছে বেক করা। তারপরে কিন্তু আমি কেকটাকে নামিয়ে নিয়ে আমি কেক বসানোর ওই বোর্ডগুলো একটা নিয়েছি। এবারে বোর্ডের উপরে আপনারা প্লেটের ওপরেও নিতে পারেন। খুব সুন্দর করে কিন্তু বেক হয়ে গেছে। এবারে আমি ওই যে বললাম না পাকা আম দিয়ে যে ক্রিমটা বানিয়েছি সেইটাকে কিন্তু এবারে আমি সুন্দর করে একদম দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটাকে কিন্তু খুব ভালো করে বেশ মোটা করে দিয়ে দিতে হবে, তবেই কিন্তু দারুণ লাগবে। কেকটার থেকে ক্রিমটা যেন অনেকটা বেশি থাকে। এবারে খুব ভালো করে কিন্তু সাইডে ওপরে খুব ভালো করে কিন্তু এই আমটাকে একদম লাগিয়ে নিতে হবে। আমি কিন্তু সাইডে খুব ভালো করে দিয়ে দিয়েছি। তারপরে যেটা বেশি ছিল পুরোটাই কিন্তু আমি ওপরে দিয়ে দেবো। আর একটু কিন্তু বেশি করেই দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আমাদের দোকানে যেমন ক্রিম থাকে, ক্রিমটা কতটা থাকে, নিচে তো ওই যে বিস্কুট বা ইয়েটা ওটা কিন্তু অনেকটা কম থাকে, কিন্তু ওপরে ক্রিমটা বেশি থাকে। সেই রকম করেই কিন্তু ক্রিমটাকে লাগিয়ে নিতে হবে। আর এখন যতটা মানে দেখে বোঝা যাচ্ছে না, হয়তো নরম মনে হচ্ছে, কিন্তু এটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়ে যখন বের করবেন, ব্যাস, মানে দোকানের কেক তো দোকানের কেক, দোকানের কেকও হার মানবে। মানে কি বলবো, অবশ্যই আপনাদেরকে বাড়িতে বানিয়ে খেতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন যে কেকটা কতটা সুন্দর হয়েছে। এরপরে আমি একটা ক্যাডবেরি নিয়ে নিয়েছিলাম, ক্যাডবেরিটাকে কিন্তু এখানে ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো জিনিস দিয়ে কিন্তু ওপরে ডেকোরেশন করে নিতে পারেন, দারুণ লাগবে। এই কাজু বাদাম বলুন বা অন্য কিছু যদি থাকে অন্য কিছু দিয়ে দিতে পারেন, মানে ফুড হিসেবে যেগুলো ওপরে দেয় সেগুলো দিয়ে দিতে পারেন, কিশমিশ বা চেরি ফল। তো আমি কিন্তু ওরকম কিছু দেইনি, কারণ কি এটা কিন্তু আমার ছেলের বার্থডে কেক ছিল। বারোটার সময়, রাত বারোটার সময় কিন্তু আমি ওই বাড়িতেই প্রত্যেক বছর কেক বানাই, ছেলে বা মেয়ে যারই হোক না কেন, আমি রাত্রেবেলা বারোটার সময় কিন্তু নিজে হাতে কেক বানিয়ে তারপর আমার ছেলে মেয়েকে কেক কাটাই। তো ওই তো এবারে কিন্তু ছেলে কেটে নিচ্ছে কেকটাকে। আপনারা ওকে আশীর্বাদ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আর হ্যাঁ, পরের ভিডিওটা দেখতে ভুলবেন না কিন্তু।